নমস্কার, আমি Dt Saheli Mondal Das, naturally disease cure specialist. আর আজ আজ আমার আলোচনার টপিক হলো hypertension বা উচ্চ রক্তচাপ। আমরা জানি আমাদের প্রতি ঘরে ঘরেই উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশনের রোগী দেখা যায়, কিন্তু আমরা কিন্তু স্বচ্ছ ধারণা নেই আমাদের জীবনে যে হাইপার টেনশনটা কি, উচ্চ রক্তচাপই কাকে বলে, নিম্ন রক্তচাপ কাকে বলে। আমরা অনেকেই এরম কথা বলে থাকি, ওপরেরটা বেশি হয়ে গেছে, নিচেরটা কম হয়ে গেছে। এক্স্যাক্টলি এই ওপর আর নিচটা ব্যাপারটা কি, চলুন একটু ডিটেলে দেখে নিই যে hypertension কাকে বলে, তার উচ্চ রক্তচাপ বা নিম্ন রক্তচাপ কি বা কেন হয়, বা হলে আমরা কি প্রিকশন নেব। চলুন একটু ডিটেলে দেখে নিই hypertension কি।
Hypertension বা উচ্চ রক্তচাপ খুবই সাধারণ একটি রোগ। যদিও এই রোগের লক্ষণ বোঝা যায় না, তবুও আগে কখনো উচ্চ রক্তচাপ হয়ে থাকলে আপনার হার্ট অ্যাটাক কিংবা স্ট্রোকের মতো মারাত্মক জটিলতা হতে পারে। উচ্চ রক্তচাপ বা hypertension হলো আপনার ধমনীতে রক্তের চাপ। আপনার আপনার ধমনী হলো নালী বা টিউব, যা আপনার হার্ট থেকে আপনার মস্তিষ্ক ও শরীরের বাদবাকি অংশে রক্ত বয়ে নিয়ে যায়। আপনার শরীরের সর্বত্র রক্ত চলাচলের জন্য রক্তে নির্দিষ্ট একটা চাপ থাকা দরকার। স্বাভাবিক অবস্থাতেই আপনার রক্তচাপ সারাদিন ও রাতে ওপরে ওঠে ও নিচে নামে, তাই আপনার চলাফেরা করার সময় এটি বেড়ে যাওয়া স্বাভাবিক। কিন্তু যখন আপনার সামগ্রিক রক্তচাপ সর্বদা উচ্চ থাকে, এমনকি আপনি যখন বিশ্রামে থাকেন তখনও যদি আপনার রক্তচাপ উচ্চ থাকে, তাহলে এই বিষয়ে অবশ্যই পদক্ষেপ নিতে হবে। উচ্চ রক্তচাপ একটি মারাত্মক রোগ। আপনার ধমনীগুলো সাধারণত প্রসারিত হয়, তাই এই ধমনীগুলো আপনার রক্তচাপ উপরে ও নিচে ওঠানামার ধকল মানিয়ে নিতে পারে। কিন্তু উচ্চ রক্তচাপ হওয়ার ফলে আপনার ধমনীগুলি এই প্রসারণ ক্ষমতা হারিয়ে ফেলে, ফলে এগুলো শক্ত বা সরু হয়ে যায়। এইভাবে ধমনীগুলো সংকীর্ণ হয়ে গেলে রামা নামক চর্বি জাতীয় উপাদান তৈরি হওয়ার সম্ভাবনা প্রকাশ পায়। ধমনীর আস্তরণ সরু হওয়া ও ক্ষতি হওয়ার জন্য আপনার হার্ট বা মস্তিষ্কে প্রাণঘাতী হার্ট অ্যাটাক বা স্ট্রোক হতে পারে। অর্থাৎ আমাদের ধমনীগুলো যখন সরু হয়ে যায়, অর্থাৎ আস্তরণ পড়ে যায় চর্বির, তখন হলো কি যে আমাদের রক্ত স্বাভাবিকভাবে এই ধমনীর মধ্যে দিয়ে চলাফেরা করতে পারে না, তখন বিভিন্ন ধরনের চাপের সৃষ্টি হয়। একেই উচ্চ রক্তচাপ এবং নিম্ন রক্তচাপ বলা হয়।
তাহলে আমরা জানলাম যে hypertension কি এবং উচ্চ রক্তচাপ কাকে বলে, নিম্ন রক্তচাপ কাকে বলে। এর পরের ভিডিওতে আমরা নিয়ে আসবো যে কেন hypertension হয়, কি কি কারণ থাকলে আমাদের আমরা hypertension হঠাৎ করে আমাদের জীবনে ধরা পড়ে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের অফলাইন এবং অনলাইন কনসালটেশন চালু আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা মনে রাখবেন, আমরা কিন্তু naturally without medicine through yoga, Reiki, healing and diet দিয়ে hypertension সারিয়ে দিতে পারি। নমস্কার।